ভিডিও করবে?
এই তো
দুবার বাজাবে, এইখানে এই এক এইখানে একবার বাজাবে, দোলতলা একবার বাজাবে।
ক্যামেরাম্যান কি করবে দেখ।
ব্যথা করে যাচ্ছে সকাল থেকে আমাকে দিকে।
ও বাবা, তুমি তো লিপস্টিক দাওনি, ওই জন্য দিয়েছো।
তোমার ডিপার্টমেন্ট।
আমরা আমরা লিপস্টিক দিয়েছি, ওই জন্য আমরা ইয়ে করছি।
তোর তো দিয়া তাহলে আমাকে তো লিপস্টিক তোদের দিয়ে দেওয়া দরকার ছিল।
আর বাবা তোমাকে কালকে দেবো, কালকে তো শাঁখ বাজাতে হবে না, কালকে তোমাকে লিপস্টিক দিয়ে দেবো,
তোমার লিপস্টিক ও
লিপস্টিক দিয়ে দেবো, লিপস্টিক।
রোদে চনা ভাজা ভাজা ভাজা।
হ্যাঁ, আর ভাল লাগছে রোদটা।
রোদ বলছে ভালো লাগছে।
হ্যাঁ, ওখান থেকে ওই শেতলা তলাটা একবার হবে। তারপর বলেছি যে এখানে শিব ঘর, এই যে
আমি যাব না, মানে যাব।
পেছন দিকটা দেখ,
অমনি দিয়ে চলে গেছে।
সব নিয়ে চলে এলো।
ওখানে নয়, এই যে এইটা
এই বাড়িতে বাড়ি ভুল করে চলে যাচ্ছে ওরা। ও ওরা তো জানে না।
ওরা জানবে না
হ্যাঁ এই তো,
আসতে ছুটতে হবে না।
গরম পাড়া শীততলা তো ওইটা ওইটা বলবে।
আর ও কি বলবে, আঙারুটা পড়লে তো আঙারু বলতো, ওটা সরমপাড়াই করে। ওই
ওই সেতলা তলায় হবে না?
হ্যাঁ, সেতলা তলায়।
সেতলা তলায়।
এইটা দিয়ে যাবো তো, এইটা দিয়ে যেতে পারবি না, ওইটা দিয়ে ঘুরতে হবে গো।
হ্যাঁ তো ও চলো, ওইটা দিয়ে, এটা দিয়ে চলো না।
এইটা দিয়ে কোথা দিয়ে যাবি? এইটা নয়, ওই নতুন ঘরটা, ওইটা দিয়ে যেতে হবে।
কোনটা দিয়ে?
এই ওই যে ওই পোলটা, ওইটা দিয়ে।
তো চলো, কোনটা দিয়ে যেতে হবে?
এইটা বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ, ওই ওই
ওই ওইটা দিয়ে ঘুরে ঘুরে।
বন্ধ হয়ে এইটা তার নেই তো।
শীতলা মায়ের মন্দির।
ভেতরে ঠাকুর
এদিকটা কি আছে? ওই দিকটা বালি।
আবার আসছে না।
হ্যাঁ, ছেলের উল্টি খালি পড়েই যাচ্ছে।
ওই ওইটা বেশি একটু ঝ্যাঁটা কাটি দিতে হয়।
সবাই তুলে নাও আস্তে আস্তে।
হয়ে গেছে, এখানটা হয়ে গেছে, বাড়ি যাবো।
বাড়ি চলো।
চ, চাল না ওটাকে ধান। ক্যামেরাম্যান এখানে আরম্ভ হয়ে গেছে।
প্রথম থেকে তুলতে হবে, আমাদের অনেক জিনিস আর তুলতে হয়নি।
গরম ডালা এগুলো সব দিতে হবে। আমার কাজ হয়ে গেছে।
এখানে নাই।
ও এখন আসতে পারতাম যাইনি, আমার এখন দেরি হবে, তিনটে বাজবে। দেখি না হয়ে যাবে সঙ্গে। মা এনেছে।
মালাটা। হ্যাঁ ওকে দিন না, ওই করে নে। দাঁড়ান এক মিনিট, ওকে ওই এই এই হয়েছে। হ্যাঁ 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 মালা দাঁড়া। আর ওই যে ওই টোপরটা ও হবে হবে, একবার পড়বে তো, হয়তো ছাতা ধরেছে। হ্যাঁ এ বাবু তোমার জন্য একটা ওই সামনে বৌদির সামনে ফুল তুলে জায়গাগুলো ওইগুলো সব পরিষ্কার করে দিন। পানের সামনে ওকে দাঁড় করা নাও। হলো প্রজাপতি ঋষি ত্রিষ্টুপচন্দ রথ দেবতা রথারোহণে বিনিয়োগ। ওম বনস্পতে বীরঙ্গ হি ভূয়া অস্মাৎ সখা প্রতরম সুবীর গভী সন্নদশী বীরায়স্য। আবার জড়ো করো, আবার নাও। কত হলো দ্বিতীয় তো, এবার হবে তিন নম্বর। প্রজাপতি ঋষি ত্রিষ্টুপ প্রজাপতি ঋষি ত্রিষ্টুপ ছন্দ রথ দেবতা রথারোহণে বিনিয়োগ। ওম বনস্পতে বীরঙ্গ হি ভূয়া অস্মাৎ সখা প্রতরম সুবীর গভী সন্নদশী বীরায়স্য। আগে তিন নম্বরে দাঁড় করাও, তিন নম্বরে দাও, বাস ঠিক আছে। এইবার ডান পাটা রথ দেবতা রথারোহণে বিনিয়োগ। ওম আস্থাতে জয়তু জ্যেষ্ঠানি। ডান পাটা তোলো, ফেলবে না, ব্যাস সরিয়ে নাও, সরিয়ে নাও, ওকে সরিয়ে দাও, ব্যাস। আবার পূর্ব এখানে এইখানে চলে এসো, এইখানে এইখানে যেখানে ছিল, আস্তে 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 আস্তে, বাস। আবার ওপরে দাঁড়াও, ওপরটায় দাঁড়াও। হ্যাঁ বৌদি আবার একবার বসুন ওই।